নমস্কার বন্ধুরা, SOURAV ER CHAD BAGAN আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে, দেখুন এখন বর্ষাকাল, যেহেতু বর্ষার সময় পড়ে গেছে, এই সময়টা দেখবেন গাছের গ্রোথ কিন্তু বাড়ার সময়, ঠিক আছে। আর এই সময় আপনি কিন্তু কোনো গাছের রিপোর্টিং যদি করতে চান, কিন্তু এই সময়টা কিন্তু বেস্ট সময়। সব গাছের ক্ষেত্রে কিন্তু এই সময়টাই খুব বেস্ট। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো, আমার একটা লঙ্কা গাছ ছিল, সেই লঙ্কা গাছ থেকে চারা বা দানা, দানা থেকে চারা বানিয়েছিলাম। সেই দানার চারা আজকে বড় হয়েছে এবং সেই বড় হওয়া গাছটিকে আমি আজকে একটা পটে রিপটে গাছটি রোপণ করব এবং পুরো প্রসেসটা আপনি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি এই গাছটা রিপোর্ট করতে পারেন বা এই গাছটার কি কি খাবার আমি এই ক্ষেত্রে দিয়ে থাকি গাছের ক্ষেত্রে। দেখুন পুরো আমার যেটা মনে হয়, তো দেখুন গাছ গ্রো করার জন্য খুব একটা এই ওষুধ বা ওই ওষুধ দেওয়ার দরকার নেই। আমি যেটা করি খুব সিম্পল ওয়েতে, আমার বাড়িতে যেগুলো আমার কাছে রয়েছে সেই সেই সব দিয়েই কিন্তু আমি আমার গাছের গ্রো করার চেষ্টা করি। বাড়িতে বাইরে থেকে এইটা কিনে নিয়ে আসতে হবে, ওইটা কিনে নিয়ে আসতে হবে, একদমই না, সেটা আমি করি না, খুব একটা করি না। খুব দরকার পড়লে তখনই কিন্তু আমি ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড বা এই যে জাতীয় জিনিসগুলো বা ন্যাচারাল জিনিসগুলো আমি কিন্তু প্রয়োগ করার চেষ্টা করি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো যেটা বললাম বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। এইটি হচ্ছে সেই লঙ্কা গাছ যেটা আমি দানা দিয়ে গ্রো করেছিলাম। দেখতে পাচ্ছেন খুব বড় এবং ভালোই হয়েছে গাছটা। কিছুদিন আমি রেখে দিয়েছিলাম গাছটা, যেহেতু আমি কোনো রিপোর্টিং ঠিকঠাক করে করতে পারিনি, গাছটা গ্রোথ সেরকমভাবে হয়নি। দেখুন একটা কালো একটা রঙের একটা শেড রয়েছে, এর রং রং কিন্তু সেই বুলেট লঙ্কার মতনই হয় এবং লঙ্কার কালারটা কিন্তু কালো হয়। এবার আপনাদের ওখানে কি নামে এই লঙ্কাটিকে ডাকা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর তবে আমি এবার কিন্তু এই গাছটাকে রিপোর্ট করব এবং কি কি প্রসেসে আমি এই গাছটি লাগালে এই গাছে কিন্তু নেক্সট টাইম ভালোভাবে লঙ্কা ধরা সম্ভব, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক।
প্রথমেই বলে রাখি, যেটা আমি এখানে নিয়েছি সেটা হচ্ছে গার্ডেন সয়েল, আর তার সাথে নিয়েছি আমার বাড়িতেই বানানো লিপ কম্পোস্ট বা পাতা পচা সার যাই বলেন, সেটা নিয়েছি। এবং তার সাথে আমি সিলভার সান বালি নিয়েছি। এবার আপনার কাছে যেটা রয়েছে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। আপনার কাছে যদি বাড়ির তৈরির যে বালি রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন। আমি এক্ষেত্রে আমার কাছে হাতের কাছে যেহেতু এই বালিটা ছিল সেহেতু আমি এই বালিটা ভালো করে ইট রয়েছে কিনা সেটা দেখে নিয়েছি এবং তার সাথে দেখতে পাচ্ছেন মাটিটা আমি ভালো করে এদিক ওদিক করে বা মাটির মধ্যে যেগুলো ছিল যাতে প্রত্যেকটা কোনায় বা প্রত্যেকটা মাটির সাথে কিন্তু আমার আর এই মিক্সচারটা যাতে ভালো করে মিক্স হতে পারে তার জন্য দেখতে পাচ্ছেন আমি করে নিয়েছি ভালো করে। আপনারাও এরকমভাবে ঠিকই আপনাদের বাড়িতে যেসব জিনিসগুলো রয়েছে তা থেকেই কিন্তু করে নেবেন। এতে কিন্তু খুবই ভালো গাছের গ্রোথ এবং বৃদ্ধিতে কিন্তু খুবই সুবিধা হয়। আর আমি বলবো যে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আপনি চাইবেন খুব সিম্পল ওয়েতে তৈরি করার। দেখতে পাচ্ছেন আমি কিছুটা বালি আর একটু অ্যাড করে নিলাম এর সাথে। অ্যাড করে নেওয়ার পরে আমি ভালো করে মাটিটা মিক্স করে তৈরি করে নিই।
আমি এরকমভাবে মাটিটা নিয়ে নেওয়ার পরে লঙ্কা গাছটিকে বের করে নিচ্ছি, কেটে নেবো। যেটা আমি চারা তৈরি করেছিলাম খুব ভালো হয়েছে। এই সময় কিন্তু রিপোর্টিংয়ের আদর্শ সময়। এই সময় যদি আপনি গাছ বসান কিন্তু গাছটা কিন্তু ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছটি, আমি গাছটি এরকমভাবে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিলাম এবং চারিপাশ থেকে এরকমভাবে মাটি দিয়ে নেব। এটা মাটি দেওয়া হয়ে গেল, চারিপাশে এরকমভাবে মাটি দিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এরকমভাবে মাটিগুলো আমি দিয়ে নিলাম। দেখবেন কিছুদিনের মধ্যে গাছটার আমি একটা আপডেট নিয়ে আসবো, দেখবেন গাছটা কীরকম হয়েছে।